গুরুত্বপূর্ণ কিছু বিষয় যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, ওগুলো হয়তো বা তুমি একবার করে পড়েছিলা বা টুকটাক পড়াশোনা হয়েছিল, কিন্তু পরীক্ষার হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষার দিনে তোমার সেটা মনে নাও থাকতে পারে, বা দেখা যাবে যে তুমি লজিক্যালি যেটা একসময় ভেবেছিলে অ্যান্সার, ওটাকে আবার তুমি অ্যান্সার করবা, কিন্তু ওটা তো অ্যান্সার হবে না, অ্যান্সার হবে বি নাম্বার, তুমি অ্যান্সার করবে আবার সি নাম্বারই। এবছরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি ইচ্ছুক পরীক্ষার্থীরা আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে কিছু গুরুত্বপূর্ণ ব্যাপারে কথা বলবো যে এই যে আমরা কন্টিনিউয়াসলি তোমাদেরকে অনেক বিষয়ে গাইড করার চেষ্টা করছি, অনেক বিষয়ে ক্লাস দেওয়ার চেষ্টা করেছি বা করছি, আবার সাজেশন নিয়ে অনেক ভিডিও বানিয়েছি। সাজেশন নিয়ে খুব কমই ভিডিও বানানো হয়েছে, বাট আলাদা করে ডেমো ক্লাস দেওয়া, আলাদা করে বিভিন্ন ধরনের গাইডলাইন দেওয়া, এগুলা বলতে বলতে দিতে দিতে আমি নিজে আসলে অনেকটা বোর্ড হয়ে গেছি। আমার আর ভালো লাগছে না, ভর্তি পরীক্ষার সময়ও বেশি দিন নেই। এখন তোমাদের আসলে যেটা করতে হবে যে আমাদেরই যেহেতু এখানে ভালো লাগছে না বা ধরো যে আমরা বোর্ড হয়ে যাচ্ছি, তোমাদের আসলে এখানে আরও খুব ভালোভাবে এই সময়টাকে একদমই ভালোভাবে কাজে লাগানো উচিত, যাতে করে এই বিরক্তি ভাবটা আমাদের আর না থাকে, অর্থাৎ তোমাদের যেন পড়াশোনায় আরও মনোযোগটা বেশি থাকে, এত কিছু গাইডলাইনের যেন দরকার না হয়, এত কিছু আর জানানোর যেন দরকার না হয়, আমাদের যেন টেনশন কাজ না করে যে এই কথাটা হয়তো বা বলি নাই, এই কথাটা নিয়ে আরেকটা ভিডিও বানানো লাগবে, এটা হয়তো বা বলিনি বা এরকম। সো এখন এই সময়টা খুবই ইম্পর্টেন্ট সময়। এখানে কোন ভাইয়া কি বললো, আইজান ভাইয়া কি বলেছে বা নতুন ভিডিও কোনো কিছু দিয়েছে কিনা, এগুলা তোমার এখন দেখার সময় নাই। এখন তোমার যেটা করতে হবে এই শেষ সময়ে, বিশেষ করে যারা বি ইউনিটের আছো, তোমাদের অবশ্যই এই শেষ সময়টা খুব ভালোভাবে কাজে লাগানো উচিত। তুমি যদি আগে পড়াশোনা করে থাকো 8 ঘন্টা বা 10 ঘন্টা ডেইলি, এখন তোমার দরকার হলে 15 থেকে 16 ঘন্টাও পড়াশোনা করা উচিত। অবশ্যই তুমি পরীক্ষার 1-2 দিন আগে একটু কমিয়ে দিবা পড়াশোনা, বা পরীক্ষার আগের দিন অবশ্যই বেশি প্রেশার নিয়ে পড়াশোনা করা উচিত হবে না। কিন্তু এখন আমি মনে করি এই কটা দিন, যে কয়টা দিন আছে এখানে, এই সময়গুলা তুমি আগে 8 ঘন্টা পড়লে এখন তুমি 12 ঘন্টা পড়বা। আগে যদি তুমি 10 ঘন্টা পড়তা এই বিগত কিছুদিন ধরে, তাহলে এখন তুমি 15-16 ঘন্টা। এটা যেভাবে মানে তোমার খাওয়া দাওয়া, নামাজ পড়া, গুরুত্বপূর্ণ যে সকল প্রয়োজনীয় কাজ কারবার আছে একটা দিনের, সেগুলো সব কিছু করে তারপরে যে সময়টা থাকবে, ঘুমানোর 4-5 ঘন্টা বা 6 ঘন্টা বাদ দিয়ে পুরা সময়টা তোমার পড়াশোনায় লেগে থাকতে হবে, অ্যাডহেয়ার টু থাকতে হবে। এই প্রেপোজিশনটা অনেক গুরুত্বপূর্ণ, বিসিএসে এসেছে। আর বিসিএসে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্নগুলো আসে সেগুলো এক একটা ব্র্যান্ড হয়ে যায় যে এই এমসিকিউটা বিসিএসে এসেছে, না হলে আমি হয়তো বলতাম না। অ্যাডহেয়ার টু মানে লেগে থাকা, যে পড়াশোনায় লেগে থাকো। এখন পড়াশোনায় তোমার এভাবে লেগে থাকতে হবে, অ্যাডহেয়ারের পরে টু হবে, এগুলো সবই জায়গা মতোই থাকবে। কিন্তু তোমার এখন পড়াশোনা যে করছো, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জায়গায় আসতে হলে বা এরকম বিষয়ে তোমার মধ্যে ধরো যে এরকম ক্যাটাগরি বা এরকম বিষয়, এরকম টাইটেল তোমার মধ্যে তোমার নামের পাশে যুক্ত করতে হলে তোমাকে অবশ্যই এই সময়টা খুব ভালোভাবে কাজে লাগাতে হবে। যেটা আমি যেভাবে এতক্ষণ কথা বললাম, যে আমার নিজেরই আর ভালো লাগছে না যে একই ধরনের কথা আর কত বলবো, একই ধরনের কথা তুমি আর কত শুনবা, যেগুলো তো সব বলা হয়ে গেছে যে কীভাবে পড়াশোনা করতে হবে, কীভাবে ইংরেজি পড়তে হবে, কীভাবে ইংলিশের মেমোরাইজিং পার্ট পড়তে হবে, কীভাবে ইংলিশের গ্রামার পার্টগুলো পড়তে হবে। অসংখ্য ক্লাস পেজে দেওয়া হয়েছে, ইউটিউব চ্যানেলে দেওয়া হয়েছে যে প্রত্যেকটা বিষয় কীভাবে পড়তে হবে, ইংলিশটা আসলে গ্রামারটাকে কীভাবে ফোকাস করে পড়াশোনা করতে হয়, রুলস স্ট্রাকচারটা কতটুকু ইগনোর করে পড়াশোনাটা করা লাগে। তারপরে আবার রিটার্ন পার্ট যে আহামরি ওরকম কোনো বড় ধরনের কোনো বিষয় না যে এটার জন্য আমার 20 থেকে 30টা ক্লাস লাগবে, এরকম কোনো ব্যাপার না। এইটাও খুব সুন্দরভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। খালি এমন না যে খালি আমি একটা কথা বললাম আর তুমি বিশ্বাস করে ফেললে। অবশ্যই তোমার মধ্যে একটা চিন্তা ভাবনা করার একটা বিষয় আছে, ম্যাচুরিটির একটা বিষয় আছে। তুমি এইচএসসি পাস করে ফেলেছো, সাংঘাতিক ব্যাপার, অনেক বয়স হয়ে গেছে তোমার, এখন তুমি সব কিছু বুঝতে পারো যে কোন কথাটা আসলে প্র্যাকটিক্যাল কথা, কোন কথাটা আসলে এক্সপিরিয়েন্স থেকে বলা হচ্ছে, কোন কথাটা আসলে রিলেটেবল কথা, এগুলো তুমি সবই বুঝতে পারছো। ঠিক আছে, যে রিটার্নের জন্য আহামরি, যেমন রিটার্নে ধরো এরর কারেকশন আছে আমাদের সি ইউনিটে, ট্রান্সলেশন আছে, ট্রান্সলেশনের কিছু টেকনিক আছে এবং ট্রান্সলেশন কিছু প্রিপারেশন নেওয়া লাগবে যেখান থেকে হুবহু কমন পড়তে পারে ওরকম টাইপের। এরর কারেকশন টোটালি একটা গ্রামার টপিক, তুমি এমসিকিউ প্রিপারেশন নিচ্ছ, ওখানে তোমার এটা হয়ে যাচ্ছে, জাস্ট আলাদা করে কিছু গুরুত্বপূর্ণ এরর কারেকশন তুমি অবশ্যই প্র্যাকটিস করবা। বি ইউনিটে কি আছে আমাদের? প্যারাগ্রাফ রাইটিং আছে, সেন্টেন্স মেকিং আছে। এখন এগুলোর বিভিন্ন টেকনিক আছে যেগুলো আমাদের কোর্সের ব্যাচে বা আমাদের যারা সাজেশনটাও নিয়েছে তাদেরকে এখানে রিটেন ক্লাস দেওয়া হয়েছে। এখন যে সাজেশন নিয়ে যদি আমি ধরো যে বলি, সাজেশনের পার্ট, আমি সাজেশনটা হাতে রেখেছি প্রথম থেকে, আমি বলতে চেয়েছিলাম শুরু থেকে সাজেশন নেই, বাট তুমি বিশ্বাস করবা না, ধরো যে আমি এটা তুমি আসলেই বিশ্বাস করবা না যে আমি শুরু থেকে সাজেশন নিয়ে কথাটা বলতে চেয়েছিলাম, এতগুলা কথা চলে আসলো, ভিডিওটা আবার এডিট করা লাগবে, এই জন্য আমি বলতে থাকলাম যা চলে এসছে সেভাবে। এখন এই সাজেশনটা কিন্তু শুধু আসলে ধরো যে এমসিকিউ পোর্শন বা রিটেন পোর্শনের জন্য শুধু এরকম না, মেমোরাইজিংয়ের জন্য যা যা বিষয় আছে ওগুলোও সব কিছু এখানে আছে। অর্থাৎ ভোকেবুলারি বলতে সবাই আমরা কি জানি, শুধু সিনোনিম অ্যান্টোনিমকে বুঝি, কিন্তু না, ভোকেবুলারি বাংলা হচ্ছে শব্দ ভাণ্ডার। তোমার মনে রাখতে হবে ভোকেবুলারি ওয়ার্ডটা একটা আনকাউন্টেবল নাউন, কারণ শব্দ ভাণ্ডার বলতে এখানে কি বোঝাচ্ছে, একটা গ্রুপ বা সমষ্টি বোঝাচ্ছে। ট্রাফিক আমাদের পরীক্ষায় এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ট্রাফিক মানে যানবাহন, সমষ্টি বোঝাচ্ছে। গার্বেজ মানে আবর্জনা, সমষ্টি বোঝাচ্ছে। স্ল্যাং মানে গালিগালাজ, সমষ্টি বোঝাচ্ছে। তাহলে আনকাউন্টেবল মনে রাখতে হবে গুরুত্ব সহকারে। এই সাজেশনটা, ইংলিশ রিমার্কেবল সাজেশনটা, এটা শুধু ধরো যে আমাদের ভোকেবুলারি না, এটা মূলত ভোকেবুলারি পার্টে যা যা আছে, ওয়ার্ড মিনিং মানে synonym, antonym, appropriate preposition, spelling, idiom, analogy, সব কিছু memorising part. Grammar part most important যে 7টা লেকচার আছে বা 7টা মোস্ট ইম্পর্টেন্ট টপিক আছে, যেখান থেকে বি ইউনিটের গ্রামার প্রশ্ন আসবে ইনশাল্লাহ এবছর, সি ইউনিটের গ্রামার প্রশ্ন ইনশাল্লাহ ওই 7টা টপিক থেকে আসবে। এবং শুধু ওই 7টা টপিকের নামই দেওয়া আছে না, ওই 7টা টপিক রিলেটেড যত এমসিকিউ ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিগত বছরগুলোতে এসেছে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিগত বছর অনেক এমসিকিউ এসেছে গ্রামারের, কারণ আমরা যদি বিগত 20 বা 25 বছর হিসাব করি, এখানে সেগুলাই রাখা হয়েছে যেগুলা আবার আসতে পারে বা ওই টাইপের ওই প্যাটার্নের আসতে পারে। এটা আমি তোমাকে বলেই দিয়েছি আগেই, বা বলি আমি সবসময় যে গ্রামারের এমসিকিউ প্রশ্নগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে রিসেন্টলি ওভাবে হুবহু রিপিট হয় না, কিন্তু প্যাটার্নটা চেঞ্জ করে দেয়, প্যাটার্নটা সেম থাকে, আমাদের ওখানে স্লাইটলি হালকা বা কিছুটা চেঞ্জ করে দেয় বিষয়টা, ঠিক আছে? এরকম আরও প্রমাণ সহ ক্লাস বা প্রমাণ দিয়ে অনেকগুলা ক্লাস নিয়েছি বা এমসিকিউ বোঝানোর সময় আমি অনেকবার বলেছি, এগুলো তোমরা আশা করি শুনেছ। আবার রিটেন পার্ট বি ইউনিট পূর্ণাঙ্গ যা যা আছে সব কিছু এখানে আছে এবং কিভাবে পড়তে হবে সব কিছু আছে। সি ইউনিট রিটেন পার্টের যা যা আসবে সব কিছু এখানে দেওয়া আছে, কীভাবে পড়তে হবে সেটাও বলা আছে। এই সাজেশনটা শুধু সাজেশনটাই দেওয়া হচ্ছে না, তোমরা এটা হয়তো অনেকে জানো না, সাজেশনের সাথে আলাদা করে সাজেশন যারা নিচ্ছে তাদেরকে প্রাইভেট গ্রুপে, মানে ক্র্যাশ কোর্সের মতো আরেকটা গ্রুপ খোলা হয়েছে, যেখানে ফেসবুক প্রাইভেট গ্রুপে অ্যাড করে ওখানে তাদেরকে দুটা রিটেনের ক্লাস দেওয়া হয়েছে, ফুল অ্যান্ড ফাইনাল ক্লাস। যেই দুইটা ক্লাসের বাইরে তোমার রিটেনের আর কোনো টিচারের কোনো, মানে আমারও আর কোনো ক্লাসের দরকার নাই, মানে আমার মতো টিচার বা যে কোনো যারা টিচার আছে কোনো টিচারের আর আলাদা করে রিটেন ক্লাস তোমার করার দরকার নেই, এমনভাবেই দুইটা রিটেন ক্লাস নেওয়া হয়েছে। এবং এই সাজেশনটা কীভাবে শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা পার্ট কীভাবে শেষ করতে হবে সব কিছু কিন্তু এখানে আলাদা করে আলাদা একটা ভিডিও ক্লাস নেওয়া হয়েছে প্রায় 35 মিনিটের মতো, যে ওখানে বলা হয়েছে যে এই সাজেশনটা কীভাবে পড়তে হবে বা কীভাবে 7 দিনে বা 4, 5, 6 দিনেও শেষ করা সম্ভব। তো এটা হচ্ছে বিষয়। তো এটা সাজেশনটা অনেকে নিয়ে ফেলেছে ডিসেম্বরের 31 তারিখের আগের 7 দিনের মধ্যেই। তো আমি তাদেরকে টার্গেট দিয়েছিলাম ডিসেম্বর 31 তারিখের মধ্যে শেষ করবা, 7 দিন সময় ধরে দিয়েছিলাম। এখন সময় আছে অল্প, যারা এখনও নেওনি অতি দ্রুত নিয়ে নিতে পারো। এখন এটা তুমি 4-5 দিনে, তোমার তো এতদিনে অনেক কিছু মেমোরাইজিং পার্ট পড়া আছে, গ্রামার অনেক বিষয় পড়া আছে, তো শেষ সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে এই ইংলিশের তিনটা পার্টের, তো এগুলো তো অবশ্যই তোমার খুব ভালোভাবে, যেটা আমি বলেছিলাম যে ঝাঁঝরা করে ফেলতে হবে, মানে কি অবশ্যই একটা পুঙ্খানুপুঙ্খভাবে তোমার রিভিশন করতে হবে। না হলে দেখবা যে অপ্রয়োজনে অনেক কিছু পড়েছিল, সময় দিয়েছিলে ঠিক আছে, বাট ওগুলো তো পরীক্ষায় আসলো না বা আসবে না, তুমি তখন ওগুলো তো কাজে লাগলো না। এখন গুরুত্বপূর্ণ কিছু বিষয় যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, ওগুলো হয়তো বা তুমি একবার করে পড়েছিলা বা টুকটাক পড়াশোনা হয়েছিল, কিন্তু পরীক্ষার হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষার দিনে তোমার সেটা মনে নাও থাকতে পারে, বা দেখা যাবে যে তুমি লজিক্যালি যেটা একসময় ভেবেছিলে অ্যান্সার, ওটাকে আবার তুমি অ্যান্সার করবা, কিন্তু ওটা তো অ্যান্সার হবে না, অ্যান্সার হবে বি নাম্বার, তুমি অ্যান্সার করবে আবার সি নাম্বারই, যেটা তুমি এর আগেও সি নাম্বার অ্যান্সার করেছিলা, ঠিক আছে? তো অতি দ্রুত ডিসিশন নেওয়া লাগবে যেটা তোমার আসলে নেওয়ার দরকার আছে কি না।